ও যেটা করেছে আজকে, হিন্দু বাড়ির ছেলেকে, ব্রাহ্মণ বাড়ির ছেলেকে যেটা করেছে, সরাসরি আমার আস্থায় আঘাত দিয়ে করেছে। এর ফল ওকে ভুগতে হবে। সেটা কি করে করব সেটা আমি জানি, আইনের মধ্য দিয়ে করব।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। 26-এর আগে মাইনে ও র‍্যাঙ্ক বাড়াতে তৃণমূল নেতাদের একমাত্র ভরসা সেই শুভেন্দু। খবরে ভেসে থাকার আপ্রাণ চেষ্টা। উচ্চস্তরের নেতাদের খুশি করতে বিরোধী দলনেতাকে নিয়ে সমাজ মাধ্যমে কুরুচিকর পোস্ট তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের। ফল ভুগতে হবে, প্রতিক্রিয়া শুভেন্দু অধিকারীর। শুভেন্দু অধিকারীর প্রতিক্রিয়ার পরই নতুন ছবি পোস্ট করে লিখলেন, ভুল ছবি পোস্ট করেছিলাম, ওনার বকুনি খেয়ে ভয় পেয়ে নিজেকে সংশোধন করে ঠিক ছবি পোস্ট করলাম। পাল্টা মানহানির মামলা করার হুঁশিয়ারি তৃণাঙ্কুর ভট্টাচার্যের।
তৃণাঙ্কুরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন? তৃণাঙ্কুর।
অত্যন্ত নিম্নমানের এআই প্রয়োগ করে এই তৃণমূলের কর্মচারীটা ভাইপোর কথাই করেছে। আমি মুখে বলবো না, কারণ আমি ওর মালিককে হারিয়েছি না, মমতা ব্যানার্জি। ওর সম্পর্কে বললে ওর মাইলেজ বেড়ে যাবে। ভাইপোর কাছে ও যে স্যালারি পায়, ও তো এমনি পিএইচইতে চুন আর ব্লিচিং সাপ্লাই করে পুলক রায়ের। আমার কাছে সব তথ্য আছে। ও যেটা করেছে আজকে, হিন্দু বাড়ির ছেলেকে, ব্রাহ্মণ বাড়ির ছেলেকে যেটা করেছে, সরাসরি আমার আস্থায় আঘাত দিয়ে করেছে। এর ফল ওকে ভুগতে হবে। সেটা কি করে করব সেটা আমি জানি, আইনের মধ্য দিয়ে করব। আর আপনাদের দয়ায় ভুয়া আধার কার্ড, এপিক কার্ড বানানো, আপনার দলের প্রাক্তন মন্ত্রী এমএলএ কাকদ্বীপ মন্টুরাম পাকিরা বলছেন 10,000 টাকা দিলে তো সব করে দেওয়া যায়। এটা বন্ধ হবে। এটা ভারতীয় জনতা পার্টির স্বার্থে নয়, সমগ্র ভারতবর্ষের স্বার্থে। এই কাজটা যদি মমতা বন্দ্যোপাধ্যায় 2011-তে ক্ষমতায় এসে করতেন, আজকে পশ্চিমবঙ্গের এই অবস্থা আমাদের দেখতে হতো না।
আরজি করের পরে এনআরএসে চলছে গোপনে ওই চলছে ওই কী বলে শিক্ষা, সে কী বলবেন এটা নিয়ে?
কি শিক্ষা?
আরজি করে কোচিং চলছে, আরজি করের মতো এনআরএসে গোপনে চলছে, কোচিং চলছে।
স্বাস্থ্য দপ্তর না থাকার জন্য হচ্ছে।
পশ্চিমবঙ্গ থেকে প্রত্যেক মাসে 10 লক্ষ করে পেশেন্ট নয় ভেলোরে যায়, নয় উড়িষ্যায় যায়, নয় এমসে যায়, নয় টাটা ক্যান্সার হসপিটালে যায়, নয় বাঙ্গালোরে মণিপালে যায়, নয় শঙ্কর নেত্রালয়ে যায়, নয় আপনার চণ্ডীগড় পিজিআই বা হায়দ্রাবাদে পিজিআইয়ের কাছে যায়। সবগুলো তো ভূতখানা। আপনি এখনই যদি তমলুক হসপিটালে যান, বিড়াল পাবেন, ইঁদুর পাবেন, কুকুর পাবেন, ডাক্তার পাবেন না, ওষুধ পাবেন না।
যেটা হচ্ছে হাজিরার নির্দেশ কুণাল ঘোষকে, যদি না যায় তাহলে জেলও হতে পারে। কি বলবেন?
আমি এসব বড় নেতা, আন্তর্জাতিক নেতা সম্পর্কে মন্তব্য করি না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।